ঘরে স্ত্রী এবং সন্তান রেখে পরকীয়া প্রেমলীলায় ব্যস্ত ছিলেন জসিমউদ্দিন। কিন্তু সেই প্রেমিকাই, জসিমউদ্দিনের সেই প্রেমিকা রুমা আক্তার জসিমউদ্দিনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। জসিমউদ্দিনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে রুমা আক্তার শান্ত হননি। রুমা আক্তার জসিমউদ্দিনের দেহটাকে কয়েক খণ্ডিত করে বিভিন্ন জায়গায় সরিয়ে ছিটিয়ে রেখে ওই পরকীয়া প্রেমিকা রুমা আক্তার পালিয়ে যান। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটে যায় নারায়ণগঞ্জে। জানা গেছে, জসিমউদ্দিন তার পরিবারের স্ত্রী এবং সন্তানকে নিয়ে ভালোই ছিলেন। সংসার জীবনে থাকা অবস্থায় স্ত্রী এবং সন্তানকে ফাঁকি দিয়ে রুমা আক্তার নামের এক নারীর সাথে পরকীয়া প্রেমলীলায় ব্যস্ত ছিলেন। গত কিছুদিন যাবৎ এই জসিমউদ্দিন তার পরকীয়া প্রেমিকা রুমা আক্তারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার কারণে রুমা আক্তার তার পরকীয়া প্রেমিক জসিমউদ্দিনের প্রতি ক্ষিপ্ত হয়ে যান। এক প্রকার রুমা আক্তার বিভিন্নভাবে তার প্রেমিক জসিমউদ্দিনের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু জসিমউদ্দিন রুমা আক্তারের সাথে যোগাযোগ করতে রাজি নয়। পরকীয়া প্রেম চলা অবস্থায় জসিমউদ্দিনের সাথে রুমা আক্তারের সাথে একাধিকবার ওই সমস্ত কাজকর্ম হয়েছিল। তাই জসিমউদ্দিনকে কোনোভাবেই রুমা আক্তার ছাড়তে রাজি নয়। এদিকে জসিমউদ্দিন অনেক বড় একজন ব্যবসায়ী। দর্শক শ্রোতা, ঘটনার আগের দিন জসিমউদ্দিন সকালবেলা নারায়ণগঞ্জে একটি মিটিংয়ের জন্য বাসা থেকে বের হয়। বাসা থেকে বের হওয়ার পরবর্তীতে মাঝপথে গিয়ে জসিমউদ্দিন তার নিজের পার্সোনাল গাড়ি থেকে নেমে গিয়ে ড্রাইভারকে বাড়িতে পাঠিয়ে দেন। পরবর্তীতে অন্য গাড়িতে করে এই জসিমউদ্দিন নারায়ণগঞ্জে যান। নারায়ণগঞ্জে মিটিং শেষ করে রুমা আক্তারের সাথে জসিমউদ্দিনের যোগাযোগ হয়। রুমা আক্তারের দেওয়ার লোকেশন মতো জসিমউদ্দিন শ্যামলীতে যান। শ্যামলীতে যাওয়ার পরবর্তীতে জসিমউদ্দিন রুমা আক্তারের সাথে যোগাযোগ করে। তারপর রুমা আক্তার জসিমউদ্দিনকে একটি পরিত্যক্ত জায়গায় নিয়ে গিয়ে জসিমউদ্দিনকে রুমা আক্তার দুধের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে ফেলে। অচেতন করে ফেলার এক পর্যায়ে রুমা আক্তার জসিমউদ্দিনকে একটা হ্যাক্সোবেলেট দিয়ে এবং অন্য এক অন্যান্য জিনিসপত্র দিয়ে জসিমউদ্দিনের শরীরটাকে কয়েক খণ্ডিত করে। কয়েক খণ্ডিত করে ফেলার পরবর্তীতে নারায়ণগঞ্জের একটি পরিত্যক্ত জায়গায় নিয়ে জসিমউদ্দিনের ওই দেহের খণ্ডগুলো বিভিন্ন জায়গায় সরিয়ে ছিটিয়ে রেখে ওইখান থেকে রুমা আক্তার পালিয়ে যায়। দর্শক শ্রোতা, এদিকে দুই দিন হয়ে গেছে, জসিমউদ্দিন বাড়িতে ফিরে না। জসিমউদ্দিনের সন্তান তার বাবাকে না পেয়ে থানায় গিয়ে একটি অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের সূত্র ধরে পুলিশ প্রশাসন তদন্ত শুরু করে। তদন্তের এক পর্যায়ে তারা জানতে পারে নারায়ণগঞ্জে দ্বিখণ্ডিত একটি মানুষের দেহ পাওয়া যায়। সেই সূত্র ধরে পুলিশ প্রশাসন নারায়ণগঞ্জে যায়। নারায়ণগঞ্জে যাওয়ার পরবর্তীতে জসিমউদ্দিনের দেহগুলো একসাথ করে তারা নারায়ণগঞ্জের একটি মেডিকেলে নিয়ে আসে। তারপর জসিমউদ্দিনের পরিবারকে জানানো হয়। জসিমউদ্দিনের পরিবার হসপিটালে গিয়ে তাদের বাবা জসিমউদ্দিনের সন্তান তার বাবার দেহটি শনাক্ত করে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে মোবাইল ফোনের সূত্র ধরে প্রযুক্তির সহায়তায় পুলিশ প্রশাসন রুমা আক্তারকে শনাক্ত করে এবং রুনা আক্তার রুমা আক্তারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এক পর্যায়ে রুমা আক্তারকে জিজ্ঞাসাবাদ করলে এক চাঞ্চল্যকর তথ্যের উন্মোচন হয়। দর্শক শ্রোতা, রুমা আক্তার জানায় দীর্ঘদিন যাবৎ এই জসিমউদ্দিনের সাথে রুমা আক্তারের সাথে প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু রুমা আক্তারের সাথে কিছুদিন যাবৎ যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলায় জুমা রুমা আক্তার ক্ষিপ্ত হয়ে জসিমউদ্দিনকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, এমন স্বীকারোক্তি দিয়েছেন রুমা আক্তার। দর্শক শ্রোতা, তারপর জসিমউদ্দিনের পরকীয়া প্রেমিকা জসিমউদ্দিনকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া সেই রুমা আক্তারকে পুলিশ প্রশাসন আদালতে পাঠিয়ে দেয়। কিন্তু আদালতে পাঠানোর সময় রুমা আক্তারের চেহারায় ছিল হাসির ছাপ, ছিল না কোনো চিন্তা, কোনো টেনশন। দর্শক শ্রোতা, আপনারা জানেন বাংলাদেশে এই পর্যন্ত যতগুলা পরকীয়া প্রেমের সম্পর্ক ছিল বা যতটা মানুষ দ্বিতীয় বিয়ে করেছিল, তার ভিতরে আশি পার্সেন্ট মানুষের জীবন শেষ হয়ে গেছে অথবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য বলবো, মানুষের জীবনে কখনো পরকীয়া প্রেম বা দ্বিতীয় বিয়ে ভালো কিছু বয়ে আনতে পারে না। এই ভিডিওটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং এই রুমা আক্তারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।